এবছরের রাসমেলার প্যান্ডেল মায়াপুরের মন্দির। এই মেলার বিশেষ আকর্ষণ জীবন্ত প্রতিমা। ছোট এবং বড়দের জন্য রয়েছে নাগরদোলনা, কেনাকাটি, খাওয়া দাওয়া, আরও কত কিছু।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে পিয়ালি লেখা রয়েছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি পিয়ালি দু নম্বর স্টেশনে। আজকে আপনাদেরকে দেখাবো পিয়ালি রাস ও গ্রামীণ মেলা। তো এই গ্রামীণ মেলাটা শীত পড়ার সাথে সাথেই শুরু হয়ে যায় এই মেলাটা। এই মেলাটা হয় রাস পূর্ণিমার দিন প্রথম স্টার্টিং হয় এবং এখানকার শেষ হয় এই মেলাটা। এই বছরের শেষের দিনটা ঠিক হয়েছে পাঁচই ডিসেম্বর। এই মেলার সমস্ত ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে।
আজকে আমি চলে এসেছি পিয়ালি রাস এবং গ্রামীণ মেলা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো সবার প্রথমে এখানে এই মেলাতে আসতে হলে আগে বলে রাখি আপনারা কী করে আসবেন। শিয়ালদা সাউথ সেকশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনাদেরকে সবার প্রথমে চলে আসতে হবে পিয়ালি। আর পিয়ালি দু নম্বর স্টেশন থেকে ঠিক পাশেই এই মেলাটা হতে চলেছে। দু নম্বর স্টেশন থেকে মাত্র দশ সেকেন্ড হেঁটে লাগে। তো আমি সবার প্রথমে প্ল্যাটফর্ম থেকে নেমে যে রোডটা দেখতে পাচ্ছেন, আমি এই রোড থেকে নেমেছি এবং নামার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এখন মেন গেটের ঠিক সামনেই কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কিন্তু পিয়ালি রাস এবং গ্রামীণ মেলার মেন গেট। আমি এই গেটটা দিয়ে এখন প্রবেশ করব না, কারণ আমি সামনের দিকে আগিয়ে যাব। আর আগিয়ে যাওয়ার আগে এখান থেকে আগে আপনাদেরকে দেখিয়ে রাখি যে সামনে কিন্তু একটা খুব সুন্দর একটা লাইটিংয়ের গেট দেখা যাচ্ছে। গেটটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, আর এই গেটটা কিন্তু এইদিকে রয়েছে। আমি এই রোডটা ধরে সামনের দিকে একটু এগিয়ে যাব। তার আগে আপনাদের দেখিয়ে রাখি যে মন্দিরের কিন্তু মেন চূড়াটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে মায়াপুরের মন্দির বানিয়েছে। মেন গেটটা থেকে কেন আমি প্রবেশ করলাম না সেটা একবার আপনাদেরকে জানিয়ে রাখি। আমি কিন্তু এখন দেখতে চলে আসলাম এখানকার জীবন্ত প্রতিমা। আর এইখানকার জীবন্ত প্রতিমাটা কিন্তু দেখার জন্য আমাদেরকে এই জায়গাটা থেকে লাইন দিতে হবে, এই বাসের ব্যারিকেডের ভিতর থেকে লাইন দিতে হবে। তাই সবার প্রথমে আমি বলে রাখি যে এই প্রতিমাটা দেখার জন্য আপনাদেরকে বাইরে আসতে হবে, কারণ ভিতর থেকে এই প্যান্ডেলে ঢুকতে পারবেন না আপনারা। তাই আমি কিন্তু বাইরে চলে আসলাম, এখন লাইন ছিল না। তাই এখন আপনাদেরকে দেখাবো রাসমেলার জীবন্ত প্রতিমা। জীবন্ত প্রতিমাটা বলার একটাই কারণ, সেটা আপনাদেরকে একটু পরে বোঝাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে রাখি, এইটা কিন্তু হচ্ছে রাসমেলার সমস্ত কিন্তু যে কৃষ্ণ ঠাকুরের রাসলীলা আছে সেই রাসলীলার কিন্তু দৃশ্যগুলো এখানে ফুটিয়ে তুলেছে। তার আগে একবার আপনাদেরকে দেখিয়ে রাখি যে এখানকার প্যান্ডেলটা কীরকম বানিয়েছে। তো দেখতেই পাচ্ছেন চারদিকটাতে কিন্তু কৃষ্ণ ঠাকুরের সিনগুলো দেখতে পাচ্ছেন, রাধা এবং কৃষ্ণ দুজনেই রয়েছে। এইটা হচ্ছে কিন্তু প্যান্ডেলের ভিতরের সাইডটা। এবার আস্তে আস্তে আপনাদেরকে প্যান্ডেলের উপর দিকটা দেখাবো এবং এখানকার জীবন্ত প্রতিমাগুলোকেও দেখাবো। এবার দেখাবো আপনাদের প্যান্ডেলের উপর সাইডটা, একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। প্যান্ডেলের উপর সাইডটা ঠিক এরকম রয়েছে, মিডিলে একটা ঝাড়বাতি রয়েছে, আর দু সাইডে কিন্তু কাপড় দিয়ে যে সাইডগুলো রয়েছে সেখানে কিন্তু কাপড়ের কাজ রয়েছে। এবার কিন্তু এইখানটা দেখাবো যে এখানকার যে মন্দিরের যেই মেন যেই ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো জীবন্ত প্রতিমা কেন বললাম আপনাদেরকে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। এখানে একটু লক্ষ্য করে আপনারা দেখতে পাবেন যেখানকার যতগুলো প্রতিমা রয়েছে সব প্রতিমারই কিন্তু কিন্তু হাত কিংবা পা সব কিছু কিন্তু নড়ছে। দেখতেই পাচ্ছেন যে এটা আপনাদেরকে একবার দেখিয়ে রাখি ভালো করে। যেখানকার দেখতে পাচ্ছেন জীবন্ত প্রতিমা বলার কিন্তু একটাই কারণ, এখানে কিন্তু ঠাকুরের কিন্তু সমস্ত কিন্তু হাত পাগুলো নড়ছে। যে এবার একমাত্র কিন্তু যে মেন ঠাকুরটা রয়েছে সেইটারই কিন্তু হাত পা নড়ছে না, বাদ বাকি একবার আপনারা খেয়াল করে দেখুন। এই জায়গাটা একবার দেখে রাখুন যে রাধাকৃষ্ণ দুলছে, একবার একটা সখী রয়েছে সে কিন্তু দোলনাটা নাড়াচ্ছে, সেটা আপনারা দেখালাম। এছাড়া কিন্তু সমস্ত প্রতিমাগুলোই কিন্তু নড়চড় করছে, কিন্তু এইটাই হচ্ছে কিন্তু এখানকার মেন যে রাধাকৃষ্ণর যেই মেন মূর্তিটা, এইটাই কিন্তু একমাত্র কোনো নড়চড় করে না। এই মন্দিরটাতেই যে পুজো হচ্ছে, যেই রাধাকৃষ্ণর মন্দিরটা সেটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে মেন পুজো। তো এবার আপনাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছুটা একবার দেখাবো। এটা ছিল সাইডে, তো একবার এই সাইডগুলো দেখাচ্ছি। এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন সামনে রয়েছে কিন্তু অনেকগুলো সখী কিন্তু রাধাকৃষ্ণকে ঘিরে কিন্তু ঘুরছে, আর মিডিল অংশে কিন্তু রয়েছে রাধা এবং কৃষ্ণ দুজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে এখানকার। আর সাইডটাতে একবার আপনাদেরকে দেখাবো, শিব ঠাকুর কিন্তু একটা কাপড় পরে কিন্তু সাইডে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু সমস্ত কিন্তু রাধাকৃষ্ণর কিন্তু যে রাসলীলাগুলো আছে সেইগুলোই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করে। এখানকার সকল দর্শনার্থীদের নজর কাড়বে এই জলের সিনটা দেখে। আর সাইডে দেখতে পাচ্ছেন যে নৌকাটা কিন্তু কত সুন্দর দুলছে জলের ঢেউয়ে। আর একবার আপনাদেরকে উপর সাইডটা দেখিয়ে রাখি, এখানে কিন্তু রাধাকৃষ্ণর লীলা ছাড়াও কিন্তু সাইডে রয়েছে কিন্তু লক্ষ্মী এবং নারায়ণের কিছু ছবি। আর এই সাইডটাতেও ঠিক তাই, এখানে কিন্তু কৃষ্ণর কিছু লীলা রয়েছে, তার পাশেও কিন্তু ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন লক্ষ্মী এবং নারায়ণের ছবি। ঠাকুর দর্শন করার পর আপনারা এখান থেকে বেরোবেন এবং বেরিয়ে কিন্তু আপনাদের যেটা চোখের সামনে পড়বে সেটা হচ্ছে এখানকার মুক্ত মঞ্চ। আর এই মুক্ত মঞ্চটা দেখতে পাচ্ছেন এখানে কতটা লম্বা করে বানানো হয়েছে এবং চওড়াটাও দেখতে পাচ্ছেন যে কতটা চওড়া। এখানে কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পরে আপনারা প্রবেশ করবেন মেলার মাঠে।
প্রত্যেক বছর এই মেলাটা শুরু হয় রাস পূর্ণিমার দিনে এবং শেষ হয় কমিটির দিন অনুযায়ী।
মায়াপুরের আদলে যেই মন্দিরটা বানানো হয়েছে এখানে, ঠিক তার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। এটা কতটা হাইট সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এটা আপনারা মন্দির বলেন কিংবা প্যান্ডেল বলেন, ঠিক তার সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। আর সামনে একটা ঘড়ি লাগানো রয়েছে, আর তার ঠিক উপরে একটা লাইটের যেটা ডিসপ্লের মাধ্যমে এখানে লেখা উঠছে পিয়ালি রাস এবং গ্রামীণ মেলা। তো এই মন্দিরে যেই থামগুলো রয়েছে সেই থামগুলোতে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে রাধা এবং কৃষ্ণর কিন্তু এখানে কিছু ছবি লাগানো রয়েছে। এখানকার প্যান্ডেলটা কতটা হাইট আমি জানি না, আমার এই ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে কতটা বোঝাতে পারছি, কিন্তু এখানকার প্যান্ডেলটার হাইটটা কিন্তু বেশ ভালো এবং প্যান্ডেলটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে বানানো হয়েছে। বাইরের দিক থেকে আপনাদেরকে এই মেন গেটটা দেখিয়েছিলাম, এখন কিন্তু আমি আছি মেলার ভিতরে। আর ভিতর থেকে একবার আপনাদেরকে চারদিকে ঘুরিয়ে দেখি মেলাটা। এই দিকটা দিয়ে আপনারা গেলে মন্দিরের দিকে যেতে পারবেন, আর এই দিকটা দিয়ে মেলা কিন্তু ভিতরের দিকে যাব। আমি আপনাদেরকে এক একটা গলিতে প্রথম ঢুকে তারপর পুরোটা দেখানোর চেষ্টা করব, কারণ এখানে অনেকগুলো কিন্তু এরকম টাইপের গলি আপনারা পেয়ে যাবেন। তাই আমি একটা একটা করে আপনাদেরকে যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেক দোকান বসেনি, যেহেতু আমি এখন মেলার প্রথমের দিকে এসেছিলাম, তো কিছুদিনের মধ্যে সব দোকান বসে যাবে এবং মেলাটা পুরোপুরিভাবে ভিড় আবার আগের মতন শুরু হয়ে যাবে। তো কিছুদিনের ভিতরেই কিন্তু এই মেলার ভিড় কিন্তু শুরু হয়ে যাবে। তো এইখানে মেলা কিন্তু দেখতে কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে, কারণ এই মেলার কিন্তু নাম অনেক দূর দূরান্ত পর্যন্ত রয়েছে। এরকম গলি কিন্তু আপনারা অনেক দেখতে পাবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো চলুন একবার আপনাদেরকে আস্তে আস্তে দেখানো শুরু করি যে এই মেলাতে কি কি পাওয়া যাচ্ছে। তো এইগুলো দেখতেই পাচ্ছেন, এদিকে কিন্তু সেল রয়েছে চল্লিশ টাকা করে। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন।
শীতের শুরুতে এই মেলাটা কিন্তু আরম্ভ হয়ে যায়। আর এই মেলাটা দেখতে হলে এবং উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে পিয়ালী রাস ও গ্রামীণ মেলা দেখতে।
আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা গলি একবার দেখানোর জন্য, আর এখানে কি কি দোকান আছে সব কিছু একবার আপনাদেরকে দেখানোর জন্য। পুরো মেলাটা কিন্তু আমি ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো না, কিংবা এই ভিডিওটা পুরো মেলাটা ঘুরে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তাই আমি চেষ্টা করছি আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যম থেকে আপনাদের সামনে যতটা পারছি আমি তুলে ধরার চেষ্টা করছি, কারণ একটা পুরো মেলা ঘুরতে অনেক সময় লেগে যায়, প্রায় এক ঘন্টার উপরে লেগে যাবে। তাও আমি চেষ্টা করব পুরো মেলাটা কভার আপ করার, কারণ এখন ঘড়িতে সময় বাজে দশটা বেজে পনেরো মিনিট, এখন অনেকটাই রাত্রির হয়ে গিয়েছে। তো আমি চেষ্টা করব যে এই রাতে আপনাদেরকে ফাঁকা ফাঁকায় পুরো মেলাটা দেখাবো, কারণ আমি যদি বিকেলে কিংবা সন্ধ্যার টাইমটাতে আসতাম তো মেলাটাতে অনেক বেশি ভিড় ছিল। তো আমি সেই কারণে ঠেলাঠেলি কিংবা ধাক্কার জন্য আমি কিন্তু একটু রাত্রির করে এসেছি এবং আপনাদেরকে দেখাবো যে এই মেলায় কী কী পাওয়া যাচ্ছে, কী কী দোকান বসেছে। এই সাইডটার দিকে আপনারা আসলে দেখতে পাবেন যে মিষ্টি যত কিছু খাবার, জিলেপি থেকে শুরু করে বাদাম, তো এই সাইডটাতে আপনারা পেয়ে যাবেন। তো আর এই সামনের দিকে গেলে আরও ফুচকা টুচকা পেয়ে যাবেন। তো আমি ওই সাইডটা পরে যাব। এই সাইডে রয়েছে টেডি। তো আমি সাইডের গলিগুলো আগে আপনাদেরকে দেখাই, তারপর খাওয়ার পোর্শনটা পরে দেখাচ্ছি। ওইদিকে কিন্তু অনেক খাবার রয়েছে। তো আগে আমি এই দোকানগুলো এক সাইড থেকে দেখিয়েই যাচ্ছি, তারপরে এই খাওয়ার দিকে দেয়া যাব কিংবা নাগরদোলনা যে দিকটাতে আছে সেই দিকটাতে যাব। তো আগে গলিগুলো আপনাদেরকে দেখিয়ে রাখি যে এখানে কি কি দোকান বসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই সেল রয়েছে। তো কুড়ি টাকা থেকে শুরু করে একশো টাকা অবধি। আরও এই সাইডগুলো দেখাবো আপনাদেরকে যে কত ধরনের দোকান বসেছে। এই সাইডটার দিকে আপনারা যদি আসেন তো দেখতে পাবেন এখানে অনেক কাপ প্লেটের দোকান পেয়ে যাবেন। তো এই দিকে যেরকম আছে ওই সাইডেও কিন্তু কাপ প্লেটের দোকান আছে। তো এই সামনের দিকে এই গলিটার দিকে আমি আপনার আরও যাব। তো সব দোকান কিন্তু দেখছেন সাইডের দোকান কিছু কিছু বসেনি। তো এইগুলো দেখতে পাচ্ছেন যে বেলুন ফাটানো, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। তো আর এই দিকটাতে এখন আমি চলে এসেছি, একদিকে দোকান রয়েছে আর একদিকে কিন্তু খাবারের দোকানটা রয়েছে, যেমন রয়েছে ঘুগনি, ফুচকা, এছাড়াও কিন্তু আরও সামনের দিকে অনেক খাবার পেয়ে যাবেন। তো এক সাইডে এই দোকান রয়েছে আর এক সাইডে খাবারের দোকান রয়েছে। আর তার ওই পারটাতে দেখতে পাচ্ছেন যে একদিকে নাগরদোলনাটা রয়েছে। তো সামনের দিকে আমি আরও এগিয়ে যাব। আর এবছরের কিন্তু মেন আকর্ষণ যেটা দেখতেই পাচ্ছেন এই মেলার, সেটা হচ্ছে কিন্তু মরণকূপ। তো এইটা হচ্ছে কিন্তু মরণকূপ, যারা জানেন না তাদেরকে বলে রাখি, এইগুলোর ভিতরে কিন্তু গাড়ি কিংবা বাইক নিয়ে ঘোরা হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে নাগরদোলনা যেগুলো আছে ব্রেক ড্যান্স, তো এইগুলো কিন্তু এই সাইডে পরপর কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আর ওই দিকটাতে রয়েছে কিন্তু ড্রাগন। তো এই সাইড দিয়ে কিন্তু লম্বা করে যত নাগরদোলনা আছে, সামনে কিছু বাচ্চাদের নাগরদোলনা আছে, এটা দেখতেই পাচ্ছেন। আর উপর সাইডটাতে যদি একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, তো এই দিকটাতে কিন্তু বড়দের জন্য নাগরদোলনাগুলো রয়েছে। নাগরদোলনা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পুরো লম্বা করে এক এক পর এক কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস রয়েছে কিন্তু ষাট টাকা। আপনি নাগরদোলনার পাশ থেকে যদি আপনি এই লাইনটাতে ঢোকেন তাহলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম থেকে শুরু করে পাপড়ি চাট এবং চায়ের দোকানও কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি সামনের দিকে যতটা যাচ্ছি ততগুলোই দেখতে পাচ্ছেন কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু এখানে আইসক্রিমের দোকান রয়েছে। পিয়ালি রাস ও গ্রামীণ মেলা প্রতিষ্ঠাতা শ্রী নন্দ গায়েন, পরিচালনায় পিয়ালি মিলন সংঘ। পিয়ালিবাসীদেরকে এত সুন্দর মেলা উপহার দেওয়ার জন্য মেলা কমিটির সকল সদস্যদেরকে জানাই SP som চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমি এখন দাঁড়িয়ে আছি মেলার ঠিক মিডিল অংশটাতে। একবার আপনাদের ঘড়িতে সময় বলছে দশটা বেজে তিরিশ মিনিট। আর একবার আপনাদেরকে দেখাবো যে মেলার এখানে ভিড়টা কীরকম। একবার আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই ভিড়টা কত এখন অবধি।
ঘড়িতে সময় বাজে দশটা বেজে তিরিশ মিনিট। এখন অবধি দেখুন মেলাতে কতটা ভিড় রয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যম থেকে আমি চেষ্টা করলাম এই মেলার সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রাধাকৃষ্ণ।